নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতের মরশুম চলছে, তাই না বন্ধুরা? আর এই শীতের মরশুমে আজ আমি বানাবো রাজকীয় স্বাদের ভাপা পিঠে। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে দেখা যাক রাজকীয় স্বাদের ভাপা পিঠে বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই লাগছে চালের গুঁড়ি, তারপর লাগবে নারকেল কোড়া। এই নারকেল আমাদের ত্বক, চুল ভালো রাখতে সাহায্য করে। এরপর আসছি নলেন গুড়। শীতের মরশুমের নলেন গুড়। নলেন গুড় আমাদের শরীরে সাহায্যকারী এনজাইমের শক্তিকে বাড়িয়ে দেয়, আমাদের শরীরের প্রয়োজনীয় আয়রনের ঘাটতিকে পূরণ করে। এই গুড় থাকে সোডিয়াম ও পটাশিয়াম, যা আমাদের পেশিকে শক্তিশালী ও স্ট্রং বানাতে সাহায্য করে। আর নিয়েছি খোয়া ক্ষীর, কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, আমন্ড, টুটি ফুটি। আর আছে ঈষৎ উষ্ণ লিকুইড দুধ। প্রথমে আমি চালের গুঁড়িটিতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাখিয়ে নেব। এবার এই ঈষৎ উষ্ণ দুধটি দিয়ে অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবো, একবারে বেশি দিয়ে দেবেন না বন্ধুরা। তবে এটা দুধের বদলে আপনারা ঈষৎ উষ্ণ লিকুইড জল দিয়েও মিশ্রণটা করতে পারেন। তবে আমি যেহেতু রাজকীয় স্বাদের ভাপা পিঠে বানাবো, সেই জন্য আমি একটু লিকুইড দুধ নিয়েছি। দুধটিকে একটু বেশি জাল দিয়ে ঘন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই এক কাপ আমি দুধ নিয়েছিলাম, হ্যাঁ, সেই দুধটা দিয়ে এই চালের গুঁড়িটা অল্প অল্প দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মাখাটা এই রকম হবে, দেখুন মুঠো করলে এইরকম হবে, অথচ ভাঙলে এইভাবে পড়ে যাবে। এই রকম হয়ে গেলে বুঝবেন যে চালের গুঁড়িটা মাখানো হয়ে গেছে, মিশ্রণটা হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, হচ্ছে এইভাবে পড়ে যাচ্ছে। এইভাবে এবার এটিকে মাখিয়ে রেখে দিতে হবে, রেস্টে রাখতে হবে পনেরো মিনিট। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পরে এবার এই চালের গুঁড়িটিকে আমাদের ভালো করে চেলে নিতে হবে।
এভাবে ভালো করে চেলে নিতে হবে। আমি এটা সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, আপনারা কেউ আতপ চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, তবে আমার সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে করলে এই রাজকীয় স্বাদের ভাপা পিঠেটা খেতে বেশি মজার লাগে, সেই জন্য আমি এটাতে সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সব চালের গুঁড়িগুলোকে চেলে নিয়েছি ভালো করে। এবার আমি রাজকীয় স্বাদের ভাপা পিঠেটা তৈরি করব। আগে এরকম একটা কাপড়ের টুকরোকে একটু জল দিয়ে ভিজিয়ে নিকড়ে নেবেন। তারপর এরকম ফুটোযুক্ত একটা পাত্রের মধ্যে আমি পিঠেটাকে সাজাবো। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি সব একসঙ্গে মাখিয়ে নেব। এবার এই চালের গুঁড়ি দিয়ে নিচের লেয়ারটা তৈরি করব। দেখুন বন্ধুরা, একদম হাত দিয়ে চাপবেন না, আমি জাস্ট শুধু ছড়িয়ে দিচ্ছি চালগুলোকে, একদম চাপবেন না, তাহলে ভালো সিদ্ধ হবে না, দলা দলা পাকিয়ে যাবে। এবার এর ওপরে আমি এই শুকনো ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি, এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তার উপরে আর একবার এই চালের গুঁড়ির লেয়ার দিয়ে দিচ্ছি। দেখুন, আমি জাস্ট শুধু এইভাবে ছড়িয়ে দিচ্ছি, একদম চাপবেন না। তার উপরে আবার শুকনো উপকরণগুলো আর একবার দিয়ে দিচ্ছি। তার উপরে আর একবার চালের গুঁড়ির লেয়ার দিয়ে দিচ্ছি। তার উপরে আরেকবার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি।
উপরে আরেকটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জাস্ট হালকা হাতেই কাজটা করবেন, কোনো রকম চাপ দেবেন না। আমি দেখুন জাস্ট শুধু একটু ওপরে ছড়িয়ে দিয়েছি এইভাবে। এবার ভিজে কাপড়ের টুকরোটি ওপরে এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে এবার গ্যাসে জল গরম করতে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে দেখুন বন্ধুরা, জলটি গরম হয়ে গেছে। এবার এই পাত্রটি এর ওপরে দিয়ে দেব। তার উপরে এরকম একটা ঢাকনা দিয়ে দেবো। এবার গ্যাসটাকে হাই টু মিডিয়ামে করে দেব। এইরকম হবে কুড়ি মিনিট। কারণ কেকটা একটু রাজকীয় স্বাদের ভাপা পিঠাটা তো একটু বড় সাইজের হচ্ছে, সেই জন্য কুড়ি মিনিট সময় লাগবে। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা এবার হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, রাজকীয় স্বাদের ভাপা পিঠেটা কতটা সুন্দর হয়েছে। হুম, এবার এটা আমি কেটে দেখাবো কতটা স্পঞ্জি হয়েছে। এই শীতের মরশুমে আপনারাও একবার হলেও এই রাজকীয় স্বাদের ভাপা, দেখুন গরম ধোঁয়া উঠছে এখনও। হুম, এই রাজকীয় স্বাদের ভাপা পিঠেটা একবার হলেও বাড়িতে বানিয়ে খান, দেখবেন এরকম একটা ভাপা পিঠে হলেই বাড়ির প্রত্যেকের হয়ে যাবে। হুম, দেখুন কতটা স্পঞ্জি, কতটা সুন্দর হয়েছে আমার এই ভাপা পিঠেটা। হ্যাঁ, এইভাবে আপনারাও প্রত্যেকে বাড়িতে বানিয়ে খান। Thank you বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।